কি দুঃখের যন্ত্রণা আল্লাহ।
বেটা, তোমার খাবার দিচ্ছে না, লোক দিয়ে জান্নাতের খাবার খাচ্ছে, জান্নাতের খাবার খায়।
এরে মা,
ছোট বাচ্চারা লোক খেলে জান্নাতের খাবার খায়।
এম করে
বাবা খাও খাও, তুমি খাও, তুমি খাও, হ্যাঁ খাও।
ইরি গোটা রাত খালি উম করে খাচ্ছে, খিদের যন্ত্রণায়।
শব্দ হচ্ছে, চক চক করছে। বাবা খাও খাও।
তাকায় দেই, তাকায় দেই। আমি ছোট থাকতে লোক খাইছি, বড় হলেও খাইছি, কলসি ভাঙ্গেছি, পাল্লা ভাঙ্গেছি।
এই পায়ের লোক খুলে লিয়ে।
আমি দুই লোক যখন খাওয়ার লিসা হবে তখন ওই যেড়াই কাঁকালত পাল্লা থাক আর কলসি থাক ছেড়ে দেখে খামো।
বাবা ঘুমায় দিছ, দুধ খাই ঘুমাইলে যাবে, ঘুম পাচ্ছে না।
দুধ খেলেন।